জাতীয় নির্বাচনের দিনই গণভোট হইতে হবে, তার আগে নয়। আগে হইলে সমস্যা কোথায়? জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিন গণভোট হইলে বৈধ হবে, আগে হইলে অবৈধ হবে। আগে যদি হয় তাহলে বলবেন ৭২-এর সংবিধানে নাই, আর যদি একদিনে হয় তাহলে আর প্রশ্ন উঠবে না ৭২-এর সংবিধানে আছে কি নাই, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। কারণটা কি? এর ভিতরে রাজনীতি কি? বড় রকমের একটা রাজনীতি আছে বলছে। সেটা হলো, যদি একদিনই হয় তাহলে এই গণভোটের কোনো মানে থাকে না। যদি একদিনই হয় দুইটা নির্বাচন, গণভোট আর নির্বাচন, সংসদ নির্বাচন, তখন এই নির্বাচনটা হবে ৭২-এর সংবিধানের অধীনে, তার মানে ৭২-এর সংবিধান টিকে গেল। আর যদি গণভোটটা আগে হয় তাহলে আমরা নতুন একটা সংবিধান পাবো, নতুন একটা সংবিধানের অধীনে এই নির্বাচন, সংসদ নির্বাচন হবে। তারা এটা চায় না, নতুন সংবিধান চায় না, নতুন বাংলাদেশ চায় না। এই জন্য তারা এই গণভোট প্রত্যাখ্যান করতেছে, গণভোট হইতে দেবে না, গণভোটের বিরোধিতা করতেছে, গণভোট নিয়ে তারা এত কথা বলতেছে, আগে হইতে দেবে না।